আসসালামু আলাইকুম, আমি আরব এমিরাত থেকে আব্দুল আজিজ। আপনারা একটা জিনিস ভেবে দেখেছেন যে ছাত্র সমন্বয়করা এত বড় একটা আন্দোলন চালিয়েছে গোটা দেশ জুড়ে, তাদের কোনো স্ক্রিপ্টের প্রয়োজন হয়নি। তারা ঘন্টার পর ঘন্টা বলুন, অনেকক্ষণ বলুন, তারা টানা বক্তব্য দিয়ে গেছে এই দেশের জন্য, এই জাতির জন্য। তাদের কোনো স্ক্রিপ্টের প্রয়োজন হয়নি। আর আজ আপনি সেই ছাত্র সমন্বয়কদেরকে আপনি ডিবি অফিসে নিয়ে গিয়ে খাবার খাওয়াইতেছেন, তাদের হাতে স্ক্রিপ্ট ধরিয়ে দিতেছেন, তাদেরকে মনে করেন অস্ত্রের মুখে রেখে আপনি স্ক্রিপ্ট ধরিয়ে দিয়ে তাদেরকে স্ক্রিপ্ট পড়ানো, স্ক্রিপ্ট রিডিং পড়াচ্ছেন। আর এই স্ক্রিপ্ট আপনি সোশ্যাল মিডিয়াতে দিচ্ছেন। আপনি কি ভেবেছেন মানুষ এতটাই পাগল, মানুষ এগুলো বিশ্বাস করবে? ঘুমিয়ে ঘুমিয়ে আর কতদিন থাকবেন? একটু জাগুন। মানুষ এতটা বোকা না যে আপনাদের এসব অভিনয় দেখে মানুষ বিশ্বাস করবে। ছাত্র সমন্বয়করা কোনো এত মানে এতটাই তারা জ্ঞানহীন নয় যে তারা স্ক্রিপ্ট লাগবে তাদের এই সামান্য কথা বলতে। তারা অনেকক্ষণ ভরা কথা বলেছে, আমরা দেখেছি, কোনো স্ক্রিপ্টের প্রয়োজন হয়নি। আর আজকে আপনি ডিবি অফিসে নিয়ে গিয়ে খাবার খাইয়ে, ধমক দিয়ে, গুলির বন্দুকের সামনে তাদেরকে রেখে আপনি স্ক্রিপ্ট ধরিয়ে দিয়ে স্ক্রিপ্ট পড়াইতেছেন, আর সেটা মানুষ বিশ্বাস করবে? ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেন, এসব মোটেও ঠিক না। বেশি দিন টিকতে পারবেন না। আর অলরেডি আপনার একটা ভিডিও চলে এসেছে। ডিবি হারুন, আপনি শেষ এবার।